আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? অনেকের প্রশ্নের উত্তর হচ্ছে একটাই, বেশিরভাগ আমার খাঁচাগুলো কতটুকু সাইজ, আমার খাঁচাগুলোতে একটা খাঁচাতে কতগুলো কবুতর রাখি, তারপরে কি খাবার দিই সকালে, বিকালে, রাতে, এত টাইমে খাবার দিই, আসলে আমি কয়বেলা খাবার দিই এবং কি কি খাবার দিই, আমার কাছে কি জাতের কবুতর আছে, বিভিন্ন রকমের প্রশ্ন। আমার এই বাসাটা কি ভাড়া বাসা না আমার নিজের বাসা, এত বড় ব্যালকনি, তারপরে আরো বিভিন্ন রকমের প্রশ্ন। আমি কেন আমার আগের বাসা ছেড়েছি, যারা অনেকে আমার আগের ভিডিওগুলো দেখেছে তারা বলছে আমি আগের বাসাটা কেন ছেড়েছি। তো সকল প্রশ্নের উত্তর আজকে আপনাদের সাথে আমি দেওয়ার চেষ্টা করব। প্রথমেই আপনাদেরকে আমি বলি, আমার শরীর আসলে অনেক খারাপ, আর সেজন্যই আমার ব্যালকনিতে পরিষ্কার করতে আসছি। আর ব্যালকনি পরিষ্কার করতে আসছি ঠিক আজকে তিন দিন পর। হয়তো বলতে পারেন তিন দিন পর ব্যালকনি পরিষ্কার করতে আসছেন, তাহলে কি ওদেরকে খাবার দেন নাই? আসলে আমি ওদেরকে খাবার টাবার ঠিকই দিই, দেওয়ার পরও আমি কিছুক্ষণ ওদের সাথে সময় কাটাই। যেহেতু আমার কবুতরগুলা একদম ভিন্ন, আমাকে অনেক বেশি পছন্দ করে। আমার পোষ মানানো অনেক কবুতর এখানে আছে, আর সেগুলোকে কিন্তু আমি সময় দিয়েই পোষ মানিয়ে নিয়েছি। এখানে যে কবুতরটা হাতে নিয়েছি এটা হচ্ছে চুটকির বাচ্চা, বড় হয়ে গেছে এখন, এখন ওকে জোড়াও দেওয়া যাবে। তো ওর একটু ঠান্ডা লাগছে, আমি হচ্ছে একটু ঠান্ডা লাগলেও কিন্তু ওদেরকে ড্রপটা দিই। যখন আমি দেখি চোখের চারপাশটা একটু পানি পানি লাগে বা নাকের মধ্যে একটু ভেজা ভেজা সর্দি টাইপের লাগে, তখন আমি কিন্তু ভীষণ এই ড্রপটা দুই ফোঁটা দিয়ে দিই, এক ফোঁটা করে দুই ফোঁটা। যদিও যেই চোখে বা পানি নাই বা ভালো আছে, তারপরও সে চোখে সহ দুই ফোঁটা দিতে হয়। তো ঠিক এভাবে আমি তিন দিন দিই। যে কোনো চিকিৎসা তিন দিন নেওয়াই সবচেয়ে ভালো। অনেকে পাঁচ দিন নেয়, সাত দিন নেয়, তো আমি হচ্ছে তিন দিন নিই, আবার অনেক সময় আমার পাঁচ দিনও হয়ে যায়। তো যাই হোক, এখন আমি এগুলো পরিষ্কার করছি, সে বিষয়ে আপনাদের সাথে কথা বলি। আমার শরীর আসলেই ভীষণ খারাপ। মানুষের শরীর সবসময় আসলে একরকম থাকে না, সবসময় সবকিছু একরকম যায়ও না দিন। তো এদের দুই বেলা খাবার দেওয়ার পরেই কিন্তু আমি কিছুক্ষণ এখানে ওয়েট করি, ওদেরকে দেখি, প্রত্যেকটা কবুতরের ডানাগুলো মেলে মেলে দেখি কি অবস্থা। তো তিন দিন পরে আইসা দেখতেছি যে ওদের মোল্ডিং হচ্ছে, আর এখানে অনেক বেশি ওদের যে পলকগুলো সেগুলো নিচে পড়ে আছে। আর এটা দেখে বেশি খারাপ লাগছে, তাও এমন একটা কবুতরের মোল্ডিং হচ্ছে, সেটা হচ্ছে আমার কুচকুচ আর চুটকি। খুবই আমি টেনশনে পড়ে গেছি। এখানে চুটকির হচ্ছে বাচ্চা, এখান দিয়ে হচ্ছে কুচকুচেরও কিন্তু বাচ্চা কিছুদিন পর আসবে। তো যখন কবুতরের মোল্ডিং হয় তখন তাদের শরীরটা কিন্তু অনেক ব্যথা থাকে, অনেক বেশি তাদের কষ্টে দিন কাটে। তো আমিও অসুস্থ ছিলাম, এখান দিয়ে আমার কবুতর এগুলোরও মোল্ডিং চলছে। তো সেই ক্ষেত্রে আমি আসলে অতটুকু ওদেরকে সময় দিতে পারি নাই, আমার অনেক খারাপ লাগতেছে। তারপর এগুলো পরিষ্কার করে টোরে আমি কিছুক্ষণ ওদেরকে যত্ন নিব সেটাই ভেবে আমি ব্যালকনিতে আসছি। এক একবার ব্যালকনিতে যখন আসি মানে পরিষ্কার করার জন্য, রেগুলারই পরিষ্কার করা হয়। প্রতিদিন যদি আমি পরিষ্কার করতে যাই তাহলে হচ্ছে কাজটা একটু কম থাকে। আর যদি আমি দুই দিন তিন দিন পরে আসি ব্যালকনিতে, তখন কিন্তু আমার কাজের চাপটা অনেক বেশি বেড়ে যায়। কবুতরের প্লেটগুলো প্রথমে পরিষ্কার করে দিয়েছি, এরপরে ঝাড় দিতে আসছি, ওদেরকে খাবার দাবার দিয়েছি। এদিকে আমার কুচকুচ এক বিন্দু খাঁচার জন্য খাঁচার ভেতরে থাকতে চায় না। আমি যখনই আসি সে আমার খাঁচার থেকে বের করতেই হবে, আর তা না হলে সে এমন অবস্থা করে, আমি যদি ক্যামেরাটা সামনে থেকে দেখাতে পারতাম তাহলে বুঝতেন সে বের হওয়ার জন্য অনেক বেশি লাফালাফি করে, উড়াউড়ি করে খাঁচার ভিতরে। আর সেই ক্ষেত্রে আমি তো মাস্ক পরে আসছি, দেখছেন অনেক বেশি ধুল, আর এই ধুলে কিন্তু আমার হাঁচি প্রচুর বেড়ে যায়। আর সেজন্যই কিন্তু আমি কুচকুচকে একটু বের করছি। বের করার সাথে সাথে দেখেন পুরো ভিডিওতে তার যন্ত্রণা, আমার যত কষ্টের কাজই হোক তাকে আমার কাছে নিলে আমার কাজগুলো মনে হয় অনেক বেশি সহজ হয়ে যায়। কিন্তু বারবার বিরক্ত করতেছে বলেই কিন্তু আমি এদিক থেকে ওদিকে ওকে সরাচ্ছি। কিন্তু এত ভালো, এত কলিজার টুকরা আমার, যে বিরক্ত হয়েও এদিক সেদিক কোথাও যাবে না, বারবার সে আমার কাছেই উড়ে উড়ে আসে। তাহলে আপনাদেরকে এখন খাঁচার সাইজটা বলি। খাঁচার সামনে হচ্ছে আমার বাইশ ইঞ্চি, পাশে দিয়ে হচ্ছে ষোলো ইঞ্চি চওড়া, সামনে চওড়া বাইশ ইঞ্চি, আর এক পাশ থেকে হচ্ছে ষোলো ইঞ্চি চওড়া। আপনি চাইলে আর একটু বাড়িয়েও নিতে পারেন, কিন্তু এর চেয়ে ছোট খাঁচায় কবুতর লালন পালন করা একদম ঠিক না। বরঞ্চ এর চেয়ে বড় সাইজের খাঁচায় যদি কবুতর লালন পালন করতে পারেন তাহলে সেটা আপনার জন্য অনেক বেশি ভালো হবে। যেহেতু এগুলো আমি অনেক প্রথমে হচ্ছে এগুলো মানে অর্ডার করে ফেলেছি, আর সেজন্যই কিন্তু আমার খাঁচার সাইজটা এরকম করে ফেলেছে। এটা নিয়ে আমি খাঁচার যে ভাইয়া ওনাদেরকে অনেক কথাই বলেছি যে এটা কোনো খাঁচার সাইজ না, কিন্তু আপনারা এরকম সাইজ কেন করেছেন? আমি তো আপনাদেরকে একটা ভালো একটা সাইজ দিতে বলেছি, যেই সাইজটাতে আমার কবুতরগুলো রাখলে অনেক ভালো হবে। তো ওনারা বলেছে যে এই খাঁচাটা মানে রেগুলার চলে, এরকম সাইজটাই আপনার জন্য সবচেয়ে ভালো। তো এগুলো হচ্ছে আসলে অনেক আগের খাঁচা, আসলে কিন্তু সাইজ এইটাই, এই এই সাইজটাতেই কিন্তু কবুতর পালনে মোটামুটি একটা সুবিধা হয়। তবে ছোট সাইজের কবুতরগুলো যেমন গিরাবাজ কবুতরগুলো মোটামুটি এই খাঁচার জন্য পারফেক্ট আছে। আর যদি সিরাজি বা হচ্ছে হোমা বা লক্ষা বা কিং কবুতর এগুলো পালন করতে চান তাহলে খাঁচার সাইজ অনেক বড় করতে হবে, আরো তিন থেকে চার ইঞ্চি ইঞ্চি লম্বা বা চওড়ায় বড় করতে হবে, বড় দিতে হবে। তো আমি মনে করি খাঁচা অর্ডার দিয়ে বানানো সবচেয়ে ভালো। খাঁচা যদি রেডিমেড কিনতে পান সেটা না কেনাই ভালো, কারণ অনেক সময় রেডিমেড খাঁচার যে শিকগুলো আছে সেগুলো কিন্তু ছুটে যায়, সেক্ষেত্রে আপনার খাঁচাটা নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। জানতে চেয়েছেন এই খাঁচা কোথা থেকে বানিয়েছি বা কোথা থেকে এনেছি। যে কোনো কবুতর হাটে বা পাখির হাটে হচ্ছে দেখবেন এরকম খাঁচার একটা দোকান হলেও থাকবে। এখান থেকে আপনি কয় খোপের খাঁচা বানাতে চান দাম দর করে নেবেন, আশা করি বুঝতে পেরেছেন। আর এখান দিয়ে হচ্ছে জানতে চেয়েছেন আমি আমার কবুতরকে কয় বেলা খাবার দিই, কোন কোন সময়ে দিই। আমি আমার কবুতরকে সকাল নয়টা থেকে দশটার মধ্যে একবার খাবার দিই, আসরের আজান থেকে মাগরিবের আগ পর্যন্ত আমি ওদেরকে খাবার দিই। আর খাবারটা রাখি বিশ মিনিট, বিশ মিনিটে ওরা যতটুকু খেতে পারে। খাবারের আধা ঘন্টা পরে আমি ওদেরকে পানি দিই। তারপরে জানতে চেয়েছেন একটা খাঁচায় কয়টা কবুতর রাখি। আমি বাচ্চা কবুতর ছয়টা, সাতটা, আটটাও রাখি। আর যখন ডিম বাচ্চা করাতে চান তখন কিন্তু একজোড়া কবুতর রাখবেন, নর আর মাদি, তাহলে খুব ভালো ডিম বাচ্চা করবে। যদি দেখেন যে ডিম বাচ্চা করতেছে না, নর মাদিকে আলাদা রাখবেন বেশ কিছুদিন, তারপর আবার এক করে দিবেন, ঠিক ডিম বাচ্চা করবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্টস করবেন, আর কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্টসে জানাতে পারেন। আজকের ভিডিওটা এতটুকুই। আসলে শরীর অসুস্থর মধ্যে এই যে কাজটা করেছি, বিশ্বাস করেন, তারপরও কাজ শেষে ব্যালকনিটা পরিষ্কার দেখে নিজের কাছে অনেক শান্তি লাগতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।